আসসালামু আলাইকুম। কেআর ফর্টি টু নোয়া গাড়ি যদি আপনি খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটা আপনি দেখেন। প্রথমে ভিডিওটা দেখেন, কোনো লাইক কমেন্ট করা লাগবে না এবং সাবস্ক্রাইবও করা লাগবে না। ভিডিওটা দেখুন এই কারণে যে গাড়িটা বিস্তারিত আমি দেখাবো এবং বলবো। তারপরে যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং গাড়িটা এসে দেখবেন, চালিয়ে স্টার্ট করে তারপরে দেখবেন। পছন্দ হলে অবশ্যই আপনার সাথে আমাদের আগে কথাবার্তা বাড়বে ইনশাআল্লাহ। কেআর ফর্টি টু এই গাড়িটা যেটা দেখতেছেন এই মুহূর্তে, এটা দুই হাজার চারের মডেল এবং দুই হাজার আটের রেজিস্ট্রেশন, অরিজিনাল ডাউন ফ্লোর নেই। আপনারা যারা গাড়ি দেখতে আসবেন, আপনারা যদি ভালো বোঝেন তাহলে আপনারা নিজেরাই চলে আসুন এবং গাড়ি দেখুন, স্টার্ট করে দেখুন, ইঞ্জিনের অবস্থা এবং এসি গিয়ার বক্স কীরকম আছে এগুলো দেখুন, কোনো সমস্যা নেই। আমাদের কথা হয়েছে যে আপনাদের যদি গাড়ি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনাদের আপনারা গাড়ি নেবেন। এই কারণেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা কেআর ফর্টি টু গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখুন। এই গাড়িটি হলো আঠারোশো সিসি এবং সেভেন কে ইঞ্জিনের কেআর ফর্টি টু, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। দামটা আমি বলে দেই, এটা সাত লক্ষ নব্বই হাজার টাকায় অ্যাড দিয়েছি এবং এই ভিডিওর মাধ্যমেও আপনাদেরকে সাত লক্ষ নব্বই হাজার টাকার কথাই আমি বলতেছি। তবে ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে আমি মোটামুটি ভালো সম্মান করব এবং কম রাখবো, সমস্যা নেই। অনেকেই দূর দূর থেকে অনেক ভাইয়েরা আমাকে কল দিয়েছেন এবং অনেকেই ভিডিও চাচ্ছেন ভাই কেআর ফর্টি টু আছে কিনা। এর আগে আরও চারটি কেআর ফর্টি টু ছিল, আমরা বিক্রি করেছি, আর এই গাড়িটি এখন আছে, আপনারা দেখতে পারেন বা নিতে পারেন। নাইনটি লিটার সিলিন্ডার সিএনজি করা এই গাড়িটি যদি সাত লক্ষ নব্বই হাজার টাকা এই গাড়িটি নেন তাহলে মালিকানা আমি নিজেই করে দিব, আপনাদের টাকা লাগবে না মালিকানা করতে, মানে মালিকানা ফ্রি। সাত লক্ষ নব্বই হাজার টাকা যদি এই গাড়িটি নেন তাহলে মালিকানা ফ্রি। আপনারা যারা কেআর ফর্টি টু গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন ইনশাআল্লাহ মামা ভাগনা কার হাউজে। এবং এই গাড়িটি আছে ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর টু কালশি রোড এবং মামা ভাগনা কার হাউজে। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, ফোন করে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। ভিতরে ডিসপ্লে আছে, ব্যাক ক্যামেরা আছে, হান্ড্রেড পারসেন্ট আপনার এসি কুল, সুপার কুল। এবং এটা কিন্তু নোয়া জিএল, দুইটা গ্লাসই কিন্তু আপনার অটোমেটিক বাটনের মাধ্যমেই ওঠানামা করে। এবং নতুন রং করা হয়েছে এবং নতুন রঙে আপনার কিন্তু অনেকেই নর্মাল রং করলেও আমরা কিন্তু নর্মাল রং করি না, ভালো রঙই করে থাকি। চারটা টায়ারের ভিতরে তিনটা টায়ার ভালোই আছে, আপনার প্রায় এক বছরের বেশি যাবে। আরেকটি টায়ার একটু নর্মাল আছে, সেটা ছয় মাসের মতো যেতে পারে। যদি মনে করেন না একটি টায়ার আমাকে চেঞ্জ করে দিবেন, তাও আমরা করে দিব, সমস্যা নেই ইনশাআল্লাহ।
যারা যারা এই এই ভিডিওটি দেখতেছেন, মামা ভাগনা কার হাউসে এই গাড়িটি আছে, অবশ্যই আপনারা এসে দেখতে পারেন গাড়িটি। সেভেন কে ইঞ্জিন এবং ইঞ্জিনের কন্ডিশন আপনারা স্টার্ট করলেই বুঝবেন। তারপর আমি দেখিয়ে দিই। এই এই হলো ইঞ্জিনের কন্ডিশন এবং দেখাচ্ছি সেভেন কে ইঞ্জিনের পাওয়ার কত। আপনারা যারা সেভেন কে ইঞ্জিন চালান তারা বুঝতে পারেন। সেভেন কে ইঞ্জিন কিন্তু এখন বর্তমানে কেআর ফর্টি টু খুব ভালো চলতেছে এয়ারপোর্টের ট্রিপের জন্য। আপনারা এই গাড়িটি নিতে পারেন দেখে শুনে। অবশ্যই আপনারা যারা ভালো বোঝে তাদেরকে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। মামা ভাগনা কার হাউসে এই গাড়িটি রাখা আছে। দুই হাজার চারের মডেল এবং আটের রেজিস্ট্রেশন। সাত লক্ষ নব্বই হাজার টাকায় গাড়িটি নিলে নাম ট্রান্সফার ফ্রি।